আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি Dipa চলে আসলাম আজকে সকাল সকাল নতুন একটা ব্লগের সাথে। আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। সকালবেলা ঘুম থেকে ওঠার পরে বাড়ির কাজকর্ম সেরে তারপরে নিজে ফ্রেশ হয়ে আসলাম একটু তুলসী তলায়, তুলসী গাছটাকে একটু ঠিক করার জন্য, কারণ অনেকগুলো ডাল দেখলাম শুকিয়ে শুকিয়ে গেছে, সেগুলোই আর কি একটু ভেঙে ভেঙে সাইডে রেখে দিলাম। তারপরে এই যে তুলসীর এই জায়গাটাতে একটু পরিষ্কার করে নেব। দেখো বাসি কাপড়ে তো আর এই সমস্ত কাজগুলো হয় না, তো ভাবলাম একবারে ফ্রেশ হয়ে নিয়েই তারপরে এই তুলসী তলায় হাত দেব। তো সেই কাজগুলো সেরে এখন চলে আসলাম আমি একটু আয়নার সামনে নিজেকে কেয়ার করার জন্য।
আমার চুলগুলোকে আঁচড়ানো এবার যাহাই তাহাই ব্যাপার না, রীতিমতো এর সঙ্গে কি বলবো সে মারামারি করার মতো করতে হবে। আগে তো একদমই আঁচড়াতে পারতাম না, তো এখন আর অতটা অসুবিধা হয় না, আঁচড়ে ফেলি।
আর জানো আজকে সকালের খাবারের মেনুতে আমার না, এটা বলতে পারো অর্পণের বেশ অনেকগুলো জল দেওয়া ভাত ছিল, ও দেখেই বললো যে খাবে। তারপরে এই যে একটু ফোড়ন দিয়ে দিলাম কারি পাতা, সর্ষে, কাঁচা লঙ্কা থাকবে, কাঁচা পেঁয়াজ থাকবে এর সাথে। তো এইগুলো দিয়ে ও দেখো কি সুন্দর করে ভাতটা মাখছে, দেখেই কেমন যেন লোভ লোভ লাগছে।
সকালবেলা আমার রুটি খেতে ইচ্ছা করছে, ওই যে এখন আমি রুটি করবো, ওদিকে আলুর তরকারি বসিয়েছি। ওমা আমার মতো করবো, দুটো করবো তো? বলছি দুটো করবো তো?
দাও।
জানো তো হঠাৎ করে আমার তিন বেলা ভাত খেতে এখন আর ইচ্ছাই করছে না, তো সেই জন্য সকালবেলা আমি একটু রুটি করে নিলাম আমার জন্য। আর ওদিকে সাদা আলুর তরকারি, মানে গোলমরিচ আলুর তরকারি বানিয়ে নিলাম। তবে রুটি তো আমার একার জন্য বানালে হবে না, বাড়ির সবাই তো আছে, একটা দুটো করে সবাই যাতে খেতে পারে সেরকমভাবে আমি রুটিগুলো বানালাম। আর রুটি বানাতে না খুব একটা সময় লাগে না, আগে যতটা কষ্ট হতো এখন মনে হয় এই তো এক্ষুনি ধরবো এক্ষুনি হয়ে যাবে। তো দেখো এই যে আমি কিন্তু খাওয়াও শুরু করে দিয়েছি। তারপরে খাওয়া দাওয়া সেরে দুপুরে রান্না বান্না চাপাচ্ছি। দুপুরে রান্নার মেনুতে আজকে বেশ কিছু আছে, তবে হ্যাঁ আমি আজকে আর বেশি কিছু রান্না করছি না, আমার দায়িত্ব পড়েছে মাংসটা রান্না করার। আর ওদিকে ইলিশ মাছ আছে, আর এ দেখো চাটনিটাও আমি বানিয়েছি, টমেটোর চাটনি।
বেশ অনেক কিছু দিয়ে, কাজু কিশমিশ টিশমিশ অনেক কিছু। এদিকে বাঁধাকপি হয়েছে ইলিশ মাছের মাথা দিয়ে। ইলিশ মাছটা মোটামুটি শেষই হয়ে এসেছে, মানে বলতে পারো 2-3 জনের খাওয়া হয়ে গেছে অলরেডি, সেই জন্য ইলিশ মাছটা কমে এসেছে।
এদিকে
আমি বেশ স্যালাড কেটে রাখলাম দুপুরের জন্য, প্লাস আমাদের জন্য আমি একটা বাটিতে তুলে নিলাম। এদিকে মাংসটা দেখো, দেখেই মনে হচ্ছে কতটা সুন্দরই না হয়েছে।
রান্না বান্না সব হয়ে গেছে, এমনকি খাবার দাবার নিয়ে এসে আমার খাওয়া হয়ে গেছে, অর্পণের এখনো হয়নি। আর এই দেখো বাইরেটার অবস্থা দেখো, অন্ধকার হয়ে আছে পুরো। জোরে এমন জোরে বৃষ্টি আসবে জানো তো, আমার বেরোনোর কথা ছিল আজকে, তো বুঝতে পারছি না কি হবে। এই যে হারে বৃষ্টি আসবে মনে হচ্ছে ঝেপে। আসল রূপ বাইরের অন্ধকার অন্ধকার, দেখো এই দেখো অন্ধকার হয়ে আছে।
মোবাইলটা এমন জোরে পড়লো, আমি তো ভয় পেয়ে গেছি যে গেল মনে হয়। তো সেই কারণে আমি বেশ কিছুক্ষণ থমকে দাঁড়িয়েছিলাম এখানে। তারপরে আমি আবার আমার কাজকর্মে ফিরে এলাম। জামা কাপড়গুলো সকালে কেচে রেখেছিলাম, জল ঝরে গেছে, মেঘ মেঘ বলে আমি মেলছিলাম না। তারপর ভাবলাম যে না মেলেই রাখি, হাওয়াতেও তো অনেকটা শুকিয়ে আসবে না।
বৃষ্টি শুরু হয়ে গেছে, তা তো বুঝতেই পারিনি আমি। বাবা, এতক্ষণ জামা কাপড় মেলছিলাম, বুঝতেই পারিনি বৃষ্টি শুরু হয়ে গেছে, ঝিরঝিরে বৃষ্টি, ভালো মতো ভিজেই গেলাম। এই দেখো লেন্স এবার জল পড়েছে, চলো আটকাতে আসলাম। তো তখন আমি বলেছিলাম আজ বেরোনোর কথা আছে, তো যাই হোক বৃষ্টি টিষ্টি সব ছেড়ে গেছে, রোদ একদম ঝাক্কাস রোদ বেরিয়েছে। আর এখন আমি আর অর্পণ দুজন মিলে যাচ্ছি। যাচ্ছি কোথায় বলো তো? কৃষ্ণনগর যাচ্ছি। বাবা ওটাতে নেই, দেখো ওর এত ফেভারিট একটা ওটা কি পারফিউম না?
পারফিউম।
হ্যাঁ, তো যাই হোক ওর এত ফেভারিট ওটা দেখো নেই, সে কিভাবে দিল দেখলে। আবার আমাকেও নিতে দেবে না জানো, নিলেই বলে তুই ফালতু ফালতু নিলি। জল নিয়েছে আর কিছুই তো নিলাম না।
না, চল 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 চল।
চলো খাওয়া দাওয়া করতে হবে এখনো।
অবস্থা কটা বাজে? 2:45 বাজে।
বললাম না 2:30 বললে 3টে বাজবে, 3টেই বাজবে বেরোতে। রেডি হয়ে নিয়েছি, এখনই বেরোবো, আর সময় নেই। বলেছিলাম 2:30 বেরোবো, দেখো 2:45 বেজে গেল। নিচে গিয়ে এখন খাওয়া দাওয়া সারবো, তারপরে যাওয়া। ব্যাগটা ফালতু ফালতু নিলাম, কিছুই নেই, শুধু জলের বোতল, তাও নিয়ে নিলাম। চলে এসো। দেখো আমি আর অর্পণ এখন বেরোচ্ছি, উঠলাম, চলো।
প্রতিদিনের ন্যায় আজকেও কিন্তু আমরা পেট্রোল পাম্পে চলে এলাম, এখান থেকে পেট্রোল নিয়ে তারপরে আমরা বেরোলাম কৃষ্ণনগরের উদ্দেশ্যে। আর জানো তো, মাঝে মাঝে না এন্টারটেনমেন্টেরও দরকার আছে। সারাদিন সংসারের মধ্যে থেকে থেকে আর ভালো লাগে না, মনে হয় কোথাও কোথা থেকে একটু ঘুরে আসি। কোথাও অনেক দিন কোথাও যাওয়া হয়নি, তো দেখা যাক কি হয় সামনে কোনো প্ল্যান যদি অর্পণ করে তো সেই অনুযায়ী তো তোমাদেরকে আপডেট দেবো। অনেক দিন হলো বাড়ি থেকে কোথাও যাওয়া হয়নি, এই কৃষ্ণনগর যাই বাড়ি আসি। তো যাই হোক, আজকে কিন্তু ফুললি এন্টারটেনমেন্টের জন্যই আজকে যাচ্ছি, তবে কী কারণে দেখতে পাবে একটু পরে।
ও এ দেখো, তোমাদের তো বলা হয় না যে কৃষ্ণনগর আসার কারণ হলো আমরা একটা মুভি দেখবো, কান্তারা পার্ট 1। আমি শুধু সেই থেকে কান্তারা কান্তারা বলছি, পার্ট 1, তো সেটা দেখার জন্য আসলাম। কালকে আসার কথা ছিল, তো কালকে আর হয়নি, আজকে।
চলে যাবে, ওটাই ম্যাম, ওটাই টিকিট।
আচ্ছা
আপনার হলো 4টে শো কান্তারা। হ্যাঁ।
চলো যাওয়া যাক। এটা তো ঠিক কুড়কুড় কুড়কুড় করে না,
আমি আর ওই বিভাসকা দুজনে দুজনে একসঙ্গে আপনার করছে।
দুজনের একই অবস্থা। হ্যাঁ হ্যাঁ, খুলে গিয়েছে। উপরে দেখাচ্ছে তো। আমাদের হঠাৎ প্ল্যান, অনেকদিন আগে একবার এসেছিলাম, আর এই একজন ফটো তুলতে ব্যস্ত আছে।
কত?
B12।
অর্পণ আর আমার রিলেশনশিপের অনেকগুলো বছর আজকে কাটিয়ে ফেললাম। তো সেই সব গল্প করতে করতেই আসলাম যে আমি আর অর্পণ বিয়ের আগে দেখা করতাম 3 মাস 4 মাস পর পর। আমরা কখনো ভেবে উঠিনি যে আমরা পুরোপুরি সিরিয়াস হয়ে যাব এবং আমরা বিয়ে পর্যন্ত গড়িয়ে যাব। বন্ধু বন্ধুর মতন গল্প হতো এই আর কি। কিন্তু দেখো কত সুন্দর একটা সম্পর্ক। যাও ভগবান ভগবান করুক এবং তোমাদের আশীর্বাদে এখনও তো গড়িয়ে চলছে এরকমভাবে। যত বাধা বিঘ্ন আসুক না কেন আমাদের জীবনে সব কিছু ঠিকঠাকই আছে, সবটাই তোমাদের আশীর্বাদ। আরে বাস, এর মাঝে তো বলাই হয়নি, ইন্টারভ্যালের মাঝে আমি আর অর্পণ দুজনেই বাইরে গেছিলাম। গিয়ে বাইরে থেকে একটু একটু কোক আর একটু পপকর্ন নিয়ে এই যে এলাম আবার সিটে, কারণ এদিকে আবার সিনেমা শুরু হয়ে গেছে। তো যাই হোক, বেশ ভালো লাগছে, তোমরাও পারলে দেখো কান্তারা পার্ট 2। প্রথম দিকে কিছুই বোঝা যাচ্ছিল না, তারপর আস্তে আস্তে বোঝা শুরু হলো, আর শেষের দিকে তো অপূর্ব অপূর্ব খুব সুন্দর লেগেছে।
এখন স্টোরির কথা বলতে পারবো না, কিন্তু ওভারঅল মুভিটা খুব ভালো লেগেছে। হয়তো ভাববে যে এখনকার দিনে কেউ সিনেমা হলে মুভি দেখতে যায়, হ্যাঁ এসেছিলাম। এটা হচ্ছে মাল্টিপ্লেক্স, আর আমরা শুধু আমরা নয়, বেশ মানুষজনই এসেছিলো, দেখলেই তো ভালো ভিড় হয়েছিল।
সামনেই হচ্ছে ভাইফোঁটা, তো ভাইফোঁটার জন্য ভাবলাম যে একবার যতক্ষণ মুভি দেখতে এসেছি একটা কিছু নিয়েই যাই ভাইয়ের জন্য।
ভাইয়ের জন্য। এই যে ওইটা ভাই, এই যে যেটা সামনে রয়েছে প্রথমে, এই যে
কোনটা গো? এই কালারের এটা নিয়ে এলো। তো দেখো আমাদের কাজ হয়ে গেছে, একটা টি শার্ট নেওয়ার, সেটা নিয়ে নিয়েছি দাদার জন্য। নিয়ে এই যে এখন যাচ্ছি বাড়ির দিকে, আর সেরকম কোনো কাজ নেই।
এখানে তো সে কবে থেকে।
অর্পণের অনেক দিনের ইচ্ছা আমাকে এখানে নিয়ে আসবে, তো ফাইনালি আজকে বাড়ি যাওয়ার পথে দাঁড়িয়েই পড়লাম।
কফি খেতে দাঁড়িয়ে পড়লাম বাড়ি যাওয়ার পথে। অনেকদিন থেকে ভাবছিলাম এখানে আসবো আসবো।
এটা কফি না, পুরো মিথ্যে কথা।
না, এটা কফি, আমার কফি, এটা হচ্ছে অর্পণের গ্রিন টি। ও বললো খায় একবার, তাই দেখেছো কেমন করে। আমার কফি এখন মানে অর্ডার দেওয়া হচ্ছে, এখনো আসেনি, ওর চাটা সবে এসেছে।
আজকে সারাটা বিকাল বলো সন্ধ্যা বলো বেশ সুন্দর একটা সময় কাটালাম আমি আর অর্পণ দুজনে। সত্যি সত্যি খুব সুন্দর একটা সময়।
মরে যাওয়ার আশা।
বাড়ি ফিরেছি বেশ কিছুক্ষণ হলো। রাত্রে খাবার দাবার বানানোর জন্য এই যে এখন রেডি হয়ে গেলাম। আর আজকে আমি বানাচ্ছি গোলা রুটি, তার কারণ কালকে একবার শ্বশুরমশাইকে বানিয়ে দিয়েছিলাম বাবাকে, তো নাকি খুব ভালো লেগেছে।
অত করে মন ভেসেছে, কবে শেষ হয়ে গেছে।
বৌমা কী দিয়ে বানিয়ে দিয়েছে, খুব সুন্দর লেগেছে খেতে। তো মা বললো আজকেও তাহলে ওটাই বানাও। তো মা আর বাবার জন্য রুটি বানাচ্ছে, আমাদের জন্য আছে ভাত আর তরকারি তো আছেই দেখলে। তো চলো হ্যাঁ, আজকের ব্লগটা এই পর্যন্ত রাখছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো। আজকের মতো শুভ।